তোমাকে মন থেকে বিজ্ঞান পড়ার আগ্রহটা জাগতে হবে। দেখো, আমি তোমাদেরকে তখনই এগিয়ে নিয়ে যেতে পারবো যখন তোমাদের মন মানসিকতা এরকম হবে যে আহ আমরা পড়বো এবং পড়ার যে মন মানসিকতা আছে সেটা যদি তোমাদের মন থেকে সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে বোঝালেই সেটা তোমরা বুঝবা। এখন তোমার মন মানসিকতা যদি এরকম হয় যে যতই বোঝানা বুঝুক আহ তোমার পক্ষে এটা বোঝানো সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে তুমি আসলে যুদ্ধে যাওয়ার আগেই তুমি হেরে গিয়েছো। তো এই জিনিসগুলো তোমাদের ফোকাস করতে হবে। লাইফ তখন ইজি যদি তুমি সেটাকে ইজি ভাবে চিন্তা করো। তাহলে দেখো ঘড়ির কাঁটা এদিকে ঘুরছে, সো সেটা হচ্ছে ক্লকওয়াইজ, আর ঘড়ির কাঁটা দেখো এদিকে এদিকে হলে সেটা বিপরীত হয়, সেজন্য এটাকে বলা হবে এন্টি ক্লকওয়াইজ। এবার আমাদের যে উৎপন্ন কোণটা, এই উৎপন্ন কোণটা একটু লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, আমরা এখানে একটা কোণ অঙ্কন করতেছি। আচ্ছা, এটা থাকুক, এটা আমার লাগবে। আহ আমি এই যে দেখো এটাকে আমি দিলাম উ এ, এটাকে স্থির রেখে এই ও বিন্দু সাপেক্ষে আমার এই উপিটা, এই উপিটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিক বলতে দেখো এই যে সোজা, এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক। ক্লিয়ার? তাহলে এটাকে আমরা বলবো, এটাকে আমরা বলবো পজিটিভ অ্যাঙ্গেল প্লাস থিটা অথবা অনলি থিটা। এবার ঋণাত্মক কোণ কোনটা স্যার একটু লক্ষ্য করে দেখো, এটা আমি মুছে ফেলছি, এটাও মুছে দিলাম, এটাও মুছে দিলাম। এখন ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে আমার উপিটা একইভাবে উ এটাকে স্থির রাখবো, উ বিন্দু সাপেক্ষে এই উপিটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, ঘড়ির কাঁটার দিকে, এই যে ঘড়ির স্টার্ট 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 স্টার্ট, এই যে দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে, সো আমরা এটাকে বলবো নেগেটিভ অ্যাঙ্গেল অথবা মাইনাস থিটা। এবার তুমি বুঝতে পারছো কিনা দেখো, এখানে কিন্তু সেম, ও হচ্ছে শীর্ষবিন্দু, ও হচ্ছে প্রারম্ভিক রশ্মি, আর উপিটা হচ্ছে প্রান্তিক রশ্মি। একইভাবে ওটা হচ্ছে শীর্ষবিন্দু, ও এটা হচ্ছে প্রারম্ভিক মানে শুরু, প্রারম্ভিক রশ্মি, আর উপিটা হচ্ছে প্রান্তিক, প্রান্তিক মানে শেষ, শেষ রশ্মি। তাহলে তোমরা বুঝতে পেরেছো পজিটিভ অ্যাঙ্গেল এবং নেগেটিভ অ্যাঙ্গেল দুটো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন এবার দেখো এই পজিটিভ অ্যাঙ্গেল এবং নেগেটিভ অ্যাঙ্গেল নিয়ে কিছু কাহিনী আছে। স্যার এই যে ঘূর্ণনটা, এই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে বা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, এই ঘূর্ণন কোনটা কি স্যার থ্রি সিক্সটি প্লাস হয় কিনা? আমি একটা ফার্স্ট অফ অল বৃত্ত অঙ্কন করি, এই বৃত্তটার মধ্যে তোমরা কত ডিগ্রি দেখতে পাচ্ছ এটা একটা আমাকে কষ্ট করে কমেন্ট সেকশনে একটু জানিয়ে দাও, আশা করি তোমরা সবাই বুঝবে। এই বৃত্তটাকে যদি আমি চার টুকরা করে ফেলি তোমরা আশা করি বুঝতে পারবে। এই যে দেখো আমি চার টুকরা করে ফেললাম। সো এই চার টুকরা বলতে এটাও নাইনটি, এটাও নাইনটি, এটাও নাইনটি, এটাও নাইনটি, তার মানে একটা বৃত্তের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি কোণ প্রডিউস হয়। ক্লিয়ার? এবার তোমার কি মনে হয় এই যে পজিটিভ অ্যাঙ্গেল বা নেগেটিভ অ্যাঙ্গেলটা থ্রি সিক্সটি ক্রস করে? অবভিয়াসলি করে। স্যার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেন। এই যে দেখো প্র্যাকটিক্যাল এক্সাম্পল, লতা গাছে, লতা জাতীয় গাছের হাত, এই যে এটা যে ঘুরছে ভালো করে দেখো এটা কিভাবে কি বরাবর ঘুরছে, এই বরাবর কিন্তু ঘুরে যাচ্ছে। সো এটাকে আমরা বলতে পারি ঘড়ির কাঁটার দিকে। যেহেতু সেটা ঘড়ির কাঁটার দিকে, তাহলে আমরা এটাকে বলবো কি কোণ, এটাকে বলবো আমরা ঋণাত্মক বা নেগেটিভ অ্যাঙ্গেল। আর তুমি গ্লাস সিটটা একটু লক্ষ্য করে দেখো তো, লাগছে কিভাবে? এই যে এই যে এই বরাবর কিন্তু সে ঘুরতেছে, যেটাকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত বলতে পারি, এ সি ডাব্লিউ। এটাকে আমরা বলতে পারি সি ডাব্লিউ, আর এটা হচ্ছে A C W, anti clockwise. যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ, সো আমরা এটাকে বলতে পারি স্যার এটা হচ্ছে একটা পজিটিভ অ্যাঙ্গেল বা ধনাত্মক কোণ। মনে রাখতে হবে ঘড়ির কাঁটার দিকে হলে ঋণাত্মক কোণ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে ধনাত্মক কোণ। এই যে দেখো এখানে যে কোণটা ঘুরেছে এটা অবশ্যই থ্রি সিক্সটি প্লাস, এখানেও যেটা কোণ সেটা অবশ্যই থ্রি সিক্সটি প্লাস, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রির বেশি। তবে এটা হচ্ছে পজিটিভ অর্থাৎ প্লাস, তবে এটা হচ্ছে নেগেটিভ মাইনাস। এই যে দেখো এই কোণটা ভালো করে দেখো, সম্পূর্ণ ইয়াটা ঘোরার পরে আবার এই জায়গায় এসেছে, তাহলে এতটুকু পর্যন্ত ছিল থ্রি সিক্সটি, এর চাইতেও বেশি, তাহলে থ্রি সিক্সটি প্লাস। এবার এটা দেখো এখান থেকে শুরু করে এই যে এতটুকু পর্যন্ত এসেছে, এটা হচ্ছে মাইনাস থ্রি সিক্সটি, এবং তার চেয়েও বেশি, এই যে এতটুকু বেশি, তাহলে এটা হচ্ছে minus three sixty plus theta. আমরা এই জিনিসগুলো অলরেডি বলে ফেলেছি তোমাদেরকে। এবার আমরা একটা জোরে কাজ আছে, জ্যামিতিক রোলার এবং চাঁদা ব্যবহার করে নিচের এই টু হান্ড্রেড ডিগ্রি এবং মাইনাস টু হান্ড্রেড ডিগ্রি এই কোণগুলো আমরা অঙ্কন করব। ওকে, আমরা আমাদের হোয়াইট বোর্ডের মধ্যে এগুলো অঙ্কন করে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা পজিটিভ টু হান্ড্রেড ডিগ্রি এবং মাইনাস টু থার্টি ডিগ্রি এই দুটো কোণ আমরা অঙ্কন করবো। তাহলে একটা হচ্ছে পজিটিভ টু হান্ড্রেড আমি নিলাম, এটা অঙ্কন করবো positive two hundred degree. Oh my god, দাঁড়াও, পজিটিভ টু হান্ড্রেড ডিগ্রি, ওকে আমরা এখানে অঙ্কন করবো। এবং আরেকটা হচ্ছে মাইনাস টু থার্টি ডিগ্রি এখানে অঙ্কন করবো। ওকে, তাহলে দেখো প্রথমটা অঙ্কন করে ফেলি। এই যে পজিটিভ টু হান্ড্রেড, সেজন্য আমাদের একটা কাজ করতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের মতো করে আগে চতুর্ভাগটা আইডেন্টিফাই করে ফেলবো। আমরা আমাদের মতো করে চতুর্ভাগটা নিয়ে ফেলছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো। সেক্ষেত্রে এই যে দেখো এটা হচ্ছে একটা এক্স অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই অক্ষ। সেগুলো তোমরা দিতে পারো, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এটা এক্স অক্ষ, এটা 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 হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই প্রাইম। সো এগুলোকে যদি একটু এভাবে চিহ্ন দাও তাহলে জিনিসটা কি সুন্দর হয়। এটা হচ্ছে মূল বিন্দু, দিয়ে দিলাম, শেষ। যেহেতু সেটা পজিটিভ তাহলে এটা অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। এখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে কতটুকু ঘুরবে সেক্ষেত্রে two hundred, two hundred degree, two hundred degree মানে তোমরা বুঝতে পেরেছো। এই যে দেখো প্রথমে এই অংশটা ঘোরা মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, আবার সেখান থেকে এখানে আসা মানে আরো নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই যে দেখো এটাও নাইনটি, এটাও নাইনটি, তাহলে কত হলো এইটি ডিগ্রি, আরো বেশি ডিগ্রি করতে হবে, তার মানে মনে করো এতটুকু পরিমাণ আসবে, এটা হচ্ছে প্লাস টোয়েন্টি ডিগ্রি। তাহলে এই সবগুলোকে যোগ করলে প্লাস টু হান্ড্রেড ডিগ্রি। তাহলে আমরা জিনিসটাকে একসাথে একসাথে ক্লিয়ার করি। এই যে দেখো জিনিসটাকে আমরা একসাথে ক্লিয়ার করি। ওকে, ভালো করে দেখো, আমরা এই বরাবর একটা রেখা টানলাম এবং এই উৎপন্ন কোণের পরিমাণটা হচ্ছে শিক্ষার্থীরা প্লাস টু হান্ড্রেড ডিগ্রি অথবা টু হান্ড্রেড ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো, এটা হচ্ছে একটা ধনাত্মক কোণ। এবার আমরা সেম একই স্টাইলে আছে, কপি করা যায়, আচ্ছা যাচ্ছে না, আমরা তাহলে সেম একই স্টাইলে আগে অক্ষগুলো আইডেন্টিফাই করে ফেলি। আমরা আমাদের অক্ষগুলো আইডেন্টিফাই করছি। দেখো সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, দেন মার্কিং করে দাও এক্স অক্ষ, মূল বিন্দু, ওয়াই অক্ষ দিলাম। এখন এটা হচ্ছে মাইনাস, তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, তবে দুশো তিরিশ, তাহলে প্রথমবার এখানে আসা মানে মাইনাস নাইনটি, এরপর আবার এখানে আসা মানে মাইনাস নাইনটি, তাহলে এখন কত হলো মাইনাস ওয়ান এইটি, তাহলে আর কত যাবে, আরো মাইনাস ফিফটি যাবে, তাহলে মনে করো এতটুকু পর্যন্ত এটা হচ্ছে মাইনাস ফিফটি, তাহলে সবগুলো একসাথে করলে এটা হবে মাইনাস টু থার্টি ডিগ্রি। তাহলে জিনিসটাকে আমরা যদি একেবারে একেবারে ক্যালকুলেশন করে বোঝাতে চাই তাহলে এখন তোমরা বুঝতে পারবে। আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, করে নিলাম। দেন দেখো এই যে স্যার ও শিট, এই যে তাহলে আমরা এই জিনিসটাকে এখান থেকে শুরু করে এই যে এতটুকু পর্যন্ত এটাকে আমরা করলাম মাইনাস টু থার্টি ডিগ্রি। আশা করি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার তোমাদের হয়েছে।